So hello guys, welcome back to my new blog. So guys, আজকে পরিবেশটা দেখো গাইস। সো গাইস, আজকের ভিউটা দেখতে পাচ্ছ, সকালবেলা হালকা কুয়াশা পড়েছে এবং সূর্য উঠে গেছে। আর এখন ঠান্ডা অনেকটাই কম গাইস, অতটা ঠান্ডা নেই, ঠান্ডা অনেকটাই কমে গেছে। দেখতে পাচ্ছ গাইস, মা রান্না করছে। সো গাইস, দূরে দেখতে পাচ্ছ একটা বন্ধু ওখানে কুচে ধরছে, তো চলো ওখানে যাই।
সো গাইস, দেখতে পাচ্ছ কুচে ধরছে, তো একটা গর্ত দেখেছি, এই গর্তটা খুঁড়ছে, তো কুচে দেখা গেছে।
ফার্স্ট বৌনি। সো গাইস, দেখতে পাচ্ছ এখন স্নান করে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হতে যায়। তো গাইস, এখন ভিউটা দেখো। সো গাইস, দেখতে পাচ্ছ সূর্য ডুবে গেছে, আর এখন ভিউ গাইস দেখতে পাচ্ছ পুরো শান্ত মনোরম ভিউ দৃশ্য। আজকে সকাল থেকে তেমন কোনো ভিডিও করতে পারিনি, তার জন্য এক্সট্রিম সরি। তো
সো গাইস, আজকে বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা আজকে খুবই খারাপ ছিল। তো পলি তুলতে গেছিলাম, এরকম পায়ে কাটা পড়েছে, তো জ্বর জ্বর আসছিল বিকেলে, তাই আর বেশি ভিডিও করতে পারিনি। সো আজকে ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।